इस रात जो होना है वो हो, जो बचना है वो बचे, जो मरना है वो मरे, पर मेरे राजा ये रात कभी भूलना।
হ্যালো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব সুপারহিট ছবি ছাভা নিয়ে, যেটি দু হাজার পঁচিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি রিলিজ হয়েছে। চলুন শুরু করা যাক। ছাভা চলচ্চিত্রটি মারাঠা বীর ছত্রপতি সম্ভাজি মহারাজের জীবনের উপর ভিত্তি করে নির্মিত হয়েছে। এটি ঐতিহাসিক অ্যাকশন ড্রামা সিনেমা। শিবাজি সায়ন্তের মারাঠি উপন্যাস ছাভা অবলম্বনে নির্মিত এই সিনেমাটি চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে মুক্তি পেয়েছে। ছবিটি পরিচালনা করেছেন লক্ষ্মণ উটেকার এবং প্রযোজনা করেছেন দীনেশ ভিজান। চিত্রনাট্য ছত্রপতি সম্ভাজি মহারাজের বীরত্ব, মুঘল সম্রাট ঔরঙ্গজেবের সঙ্গে তার সংঘর্ষ এবং মারাঠা সাম্রাজ্যের সুরক্ষার জন্য তার সংগ্রামের কাহিনী তুলে ধরা হয়েছে। সম্ভাজি মহারাজের চরিত্র অভিনয় করেছেন ভিকি কৌশল, যিনি তার শক্তিশালী অভিনয়ের মাধ্যমে চরিত্রটাকে জীবন্ত করে তুলেছেন। মহারানী ইউসিবাইয়ের ভূমিকায় রশ্মিকা মন্দানা এবং ঔরঙ্গজেবের চরিত্রে অক্ষয় খান্না অভিনয় করেছেন। ছবিতে আরও রয়েছেন আশুতোষ রানা হাম্বিরাও মোহিতের ভূমিকায়, দিব্যা দত্ত সোয়ারাবাইয়ের চরিত্রে এবং ডায়ানা পেন্টি ঔরঙ্গজেবের কন্যার ভূমিকায়। ট্রেলারের শুরুতেই সম্ভাজি মহারাজের জীবনের বিভিন্ন দিক, যেমন তার সামরিক অভিযান, ব্যক্তিগত জীবন এবং বিবাহের মুহূর্তগুলি তুলে ধরা হয়েছে। কাহিনীর মূল কেন্দ্রে রয়েছে ঔরঙ্গজেবের প্রতিশোধ, যেখানে তিনি সম্ভাজির ধ্বংস করার শপথ নেন। মারাঠা ও মুঘলদের মধ্যে যুদ্ধের প্রেক্ষাপটে ছবিটি রোমাঞ্চকরের অ্যাকশন দৃশ্যের মাধ্যমে এগিয়ে যায়। ভিকি কৌশলকে একাধিক সৈন্যের সঙ্গে এককভাবে লড়াই করতে দেখা যায়, যা তার চরিত্রের সাহসিকতার প্রদর্শন করে। বিশেষ করে একটি দৃশ্যে তাকে সিংহের সঙ্গে মুখোমুখি লড়তে দেখা যায়, যা দর্শকদের মধ্যে গভীর প্রভাব ফেলে। সিনেমাটির সঙ্গীত পরিচালনা করেছেন এ আর রহমান, যা ছবির উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলেছে। সিনেমাটি প্রকাশের পর থেকেই দর্শকরা ভিকি কৌশলের অভিনয় এবং ছবির ভিজুয়াল ও সঙ্গীতের প্রশংসা করছেন। ছাভা চলচ্চিত্রটি ছত্রপতি সম্ভাজির মহারাজের জীবনের বীরত্বপূর্ণ কাহিনীকে তুলে ধরেছেন, যা দর্শকদের মধ্যে দেশপ্রেম ও ইতিহাসের প্রতি আগ্রহ জাগিয়েছে। ছবিটির চিত্রনাট্য, অভিনয়, সঙ্গীত এবং ভিজুয়াল উপস্থাপনা সবই মিলে এটি একটি দারুণ সিনেমা। ছবিটি কেমন লাগলো আমাদের কমেন্টে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।